থাকা সত্ত্বেও প্রদান করা হচ্ছে কেন? সরকারি জায়গা দখল করে হেমতাবাদ ব্লক জুড়ে।
নাম পরিচয়।
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ ২ নং মণ্ডলের সভাপতির দায়িত্ব রয়েছে।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে আমাদের কর্মসূচি ছিল হেমতাবাদ বিএলআর অফিসে ৭ দফা দাবির ভিত্তিতে গণ ডেপুটেশন। গোটা হেমতাবাদ ব্লক জুড়ে যেভাবে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের জমি অবৈধভাবে কেড়ে নেওয়া হচ্ছে অর্থের বিনিময়, সকালে যদি কারো নামে জমির রেকর্ড থাকে, রাত্রিবেলা তারা পয়সা দিয়ে আরেকজনের নামে রেকর্ড করে দিচ্ছে। এবং তারই সাথে গোটা হেমতাবাদ ব্লক জুড়ে সরকারি যে সমস্ত সম্পত্তিগুলো রয়েছে সেগুলোকে অবৈধভাবে বিক্রি করা হচ্ছে। তারই পাশাপাশি এই আমাদের পাট্টা দেওয়া হচ্ছে না। দীর্ঘদিন যাবৎ সাধারণ মানুষ পাট্টার জন্য আবেদন রাখছেন, কিন্তু পাট্টা দেওয়া হচ্ছে না এবং পাট্টার নাম করে সাধারণ জনগণের কাছ থেকে পয়সা তোলা হচ্ছে। এবং আমাদের হেমতাবাদ লাগোয়া কুলিক যে নদী রয়েছে সেই নদী থেকে প্রতিনিয়ত অবৈধভাবে বালি তোলা হচ্ছে। এসব কারণে এবং তারই পাশাপাশি আরেকটি কারণ রয়েছে, বিএলও অফিসে সাধারণ জনগণ যখন যাচ্ছে, দালাল চক্র, একদম দালাল চক্র তাকে ঘিরে ধরছে, যার ফলে সাধারণ জনগণ অফিসার পর্যন্ত পৌঁছাতে পারছে না এবং সাধারণ জনগণের কাছে বিপুল পরিমাণে অর্থ নেওয়া হচ্ছে। এই সমস্ত কারণে আমরা আজকে বিএলআর অফিসে ডেপুটেশন প্রদান করলাম।
আপনি তো মারাত্মক অভিযোগ করলেন টাকার বিনিময়ে। মানুষ তো সরকারি দপ্তরে পরিষেবা নিতে যাবে, এখানে টাকা দিয়ে পরিষেবা নিতে হবে কেন?
দেখুন, তৃণমূলের যুগে কি না হয়, হয়কে নয়, নয়কে ছয়, এই ধরনের টাকার পরিমাণ বেশি যাকে যে দিবে তারই কাজ হবে, টাকা যে দিবে না তার কাজ হবে না। ধরুন একজন কৃষক, তে দীর্ঘদিন যাবৎ ধরে বা কোনো পাট্টার জমি করে খাচ্ছে, কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে সেই কৃষকের পাট্টার জমি থেকে তার খতিয়ান খতিয়ান সমস্ত দাগ নাম্বার মুছে যাচ্ছে, অন্যজনের নামে হয়ে যাচ্ছে। বিপুল পরিমাণে ওটা হেমতাবাদ জুড়ে একদম ছেয়ে গেছে। অর্থের পরিমাণে, অর্থের বিনিময়ে গরিব মানুষের জায়গা জমি কেড়ে নিচ্ছে এরা।
কি বললেন বিএলআর কি বললেন?
বিএলও সাহেবকে আমরা দাবিগুলো জানালাম, ওনাকে বললাম, উনি আমাদেরকে কথা দিলেন আগামীতে যদি এরকম হয়, সাধারণ মানুষকে ঠকানো হয়, ভারতীয় জনতা পার্টি এর থেকে বৃহত্তম আন্দোলনের পথে যাবে।
আজকে তো এসআর এ খরচা বের হলো, কি দেখলেন?
এছাড়া খরচা বের হলো, যেটা আমরা ইঙ্গিত করেছিলাম এবং যেটা আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম, প্রায় ৬০ লক্ষর কাছাকাছি ভোট বাতিল হলো এবং আরো দেখুন হিয়ারিং এর পরে আরো কত ভোট বাতিল হয়।
হেমতাবাদে বিধানসভায় কত ভোট?
অবৈধভাবে চিহ্নিত হয়েছে আপনি?
হেমতাবাদ বিধানসভায় এই পর্যন্ত প্রায় 14 থেকে 15 হাজার ভোট বাতিল হয়েছে। আগামীতে আরো ভোট বাতিল হবে।
আপনাদের কি দাবি থাকবে এসআইআর নিয়ে?
এসআইআর নিয়ে আমাদের দাবি একটাই, স্বচ্ছ ভোটার তালিকা হোক, স্বচ্ছ ভোটার তালিকায় নির্বাচন হোক, তাহলে সাধারণ জনগণ তার ভোট দান করে একটা স্বচ্ছ সরকার গড়ে তুলতে পারবে।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির TV, fridge, AC, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের।